অসময়ে বাজার, তাতে কি হয়েছে, বাজার যদি ফ্রেশ আর টাটকা হয় তাহলে তো কোনো কথাই নেই। ছুটির দিন বাজার করার দিন হলেও বাজার করতে পারিনি, বিদ্যুৎ থাকবে না বলে পানির সমস্যা হতে পারে, এজন্যই বাজারের ঝামেলায় আর যাওয়া হয়নি। সকাল সকাল এই যে ফ্রেশ ফ্রেশ বাজার নিয়ে এসেছে, ফ্রেশ ফ্রেশ এমন টাটকা টাটকা বাজার দেখতে কেমন যেন মনটা ভরে যায়, তাই না? এখানে ছিল পেঁয়াজ, আলু আর অন্যান্য সবজি। একটা ব্যাগ থেকে তো লাউ, তারপরে ফুলকপি, অন্য ব্যাগ থেকে ধনে পাতা, এরপরে পালং শাক, পেঁয়াজের ফুল, যেটাকে অনেকে পেঁয়াজ কালি বলে থাকে, আমরা তো এটাকে পেঁয়াজের ফুল বলে থাকি, অথবা কালিও অনেক জায়গায় জায়গায় বলে। তো আপনার এলাকাতে কি বলে চাইলে কিন্তু জানাতে পারেন ছোট্ট একটি কমেন্ট করে। এতগুলো বাজার নিয়ে এসেছে সারা সপ্তাহের জন্য, তবে সব বাজারগুলো তো ফ্রিজে একসঙ্গে ধরবে না, কিছু কিছু বাজার তুলে রাখবো আর কিছু কিছু বাজার রাখবো বাইরে। যেগুলো এখন রান্না করব সেগুলোও রাখবো, আর যেগুলো নষ্ট হবে না সেগুলোই চেষ্টা করব বাইরে রাখার জন্য। এই যে যেমন ধনেপাতা, ধনেপাতাগুলো একবারে বেছে তারপরে রেখে দিব। পালং শাক কিছু দেখি এখন যদি রান্না করি, ছোট মাছ এনেছে এর মধ্যে দেখলাম, তো ভাবলাম যে তাহলে সবজিগুলো থাক, আগে মাছ বের করে নেই, মাছগুলো দেখে নেই কী দেখি নিয়ে এসেছে, তারপরে চিন্তা ভাবনা করব যে কি রান্না করব না করব। শীতের এমন সবজি, তার সঙ্গে এরকম নদীর একদম তাজা তাজা ফ্রেশ ফ্রেশ মাছ, যেটা দেখে মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে কিভাবে কি রান্না করা যায়। এখানে কিন্তু পাঁচ মিশালি না, শুধু আরও বেশি মিশালি মাছ ছিল। তো একটা প্যাকেটের মধ্যে ছিল এক রকমের মাছ আর আর একটা প্যাকেটের মধ্যে ছিল ছয় সাত রকমের ভিন্ন রকমের, একেবারে পাঁচ মিশালি না সাত রকমের মিশালি মাছ ছিল, যেগুলো এই যে আমি বেছে বেছে আলাদা করেছি। এর মধ্যে কিন্তু ট্যাংরা মাছের পরিমাণটা ছিল অনেক বেশি, একদম ছোট ছোট যে সাদা সাদা নদীর ট্যাংরা মাছ থাকে না, এগুলো এগুলো দিয়ে যদি পালং শাক দিয়ে একটু মাখা মাখা করে চচ্চড়ি করা যায়, কড়াইয়ের তলা পোড়া চচ্চড়ি হলে তো কোনো কথাই নেই। তবে গ্যাসের চুলায় অত চচ্চড়ি করতে গেলে গ্যাসের তো বারোটা বেজে যায়, যেহেতু সিলিন্ডার গ্যাস ব্যবহার করি, বুঝতেই তো পারছেন কেমন যেন একটা মায়া কাজ করে। তো যাই হোক, এর মধ্যে ধনেপাতাগুলো বেছে রেখেছি। আমার যেটা হয়, আমি যদি ধনেপাতা একবারে বেছে ধুয়ে পানি ঝরিয়ে ফ্রিজে রেখে দেই, সেক্ষেত্রে আমার খেতে সুবিধা হয়। মাছের ঝোল বা চচ্চড়ি করলে একটু কেটে দিয়ে দিলেই হয়ে যায়। আর যদি অধোয়া অবস্থায় অপরিষ্কার অবস্থায় রেখে দেই, সেটা আর বের করে খাওয়া হয় না, তখন ধনেপাতাগুলো নষ্ট হয়ে যায়। আর এত দামি সবজি কার বলুন তো নষ্ট করতে ইচ্ছে করে। তো মনে মনে ভাবলাম যে এর মধ্যে কিন্তু কিছু মাছ কেটেছি আর কিছু মাছ ফ্রিজেও রেখে দিয়েছি। এত ঠান্ডার মধ্যে ছোটোবাবুকে নিয়ে আর সব মাছ একদিনে কাটতে গেলাম না। এই যেমন ট্যাংরা মাছ, এই ট্যাংরা মাছগুলো কিন্তু সহজে নষ্ট হয় না। কিছু ট্যাংরা মাছ রেখে দিয়েছি। যখন আমার প্রিয় আপুরা শোনে যে আমি ট্যাংরা মাছগুলো বা যে কোনো মাছ না কেটে ফ্রিজে রেখে দিই, তখন কমেন্ট করে যে মাছ তো নষ্ট হয়ে যাবে। আসলে না, যে এই মাছগুলো নরম থাকে, পেট নরম থাকে, ওই মাছগুলোই শুধুমাত্র নষ্ট হয়ে যায়। তাছাড়া বাইন মাছ এই টাইপের শক্ত মাছগুলো কিন্তু ফ্রিজে রেখে দু একদিন পরেও কাটা যায়, কোনো প্রবলেম হয় না। এরই মধ্যে আমি কিন্তু মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি। ওই যে বললাম না, সব মাছ কিন্তু কাটিনি, কিছু কিছু মাছ মানে নরম জাতীয় যে মাছগুলো, ওই মাছগুলোই কেটে নিয়েছি। ছোট মাছ কাটতে একটু কষ্ট হলেও খেতে তো পছন্দ করি আমরা সবাই। তবে বাবু হওয়ার পর থেকে এখন কিন্তু মাঝে মধ্যেই আমাদের রুই মাছ টাইপের মাছটা আর কি বেশি খাওয়া হচ্ছে, যেই মাছটা একটা সময় একেবারেই খাওয়া হতো না।
এরই মধ্যে মাছগুলো তো নিয়েছি, সবজিও কেটে ধুয়ে পরিষ্কার করেছি, মাছ যতটা রাখার রেখেছি আর বাকিগুলো ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে পালং শাক দিয়ে মাছগুলো একদম হাতে মেখে দিয়েছি, সামান্য একটু রসুন আর জিরে বাটা দিয়েছি, একটু আলু দিয়েছি, পেঁয়াজের কালি দিয়েছি। আর মাছগুলো একদমই কিন্তু আমি এখানে পানি দিইনি। এই যে যে পালং শাক ছিল এর থেকেই মোটামুটি বেশ খানিকটা পানি বের হয়েছে। হালকা করে ঢেকে দিয়েছি, পাশের চুলায় দিয়ে দিব। আর এই চুলায় ভাবলাম যে একবারে মাছও বসিয়ে দেই, কখন আবার বাবাইটা কান্নাকাটি করে ওঠে এর জন্য। আগে মনে হতো কি এক চুলায় আস্তে আস্তে রান্না করলে হয়তো ভালো হবে, এখন যেটা হয় সেটা হচ্ছে ভাবি যে দুই চুলায় বসিয়ে দেই। দুইটা তিনটা রান্নাই বেশিরভাগ করা হয়, একটা দেখা যায় ভর্তা থাকে আর দুইটা ঝোল চচ্চড়ি এরকম টাইপের রান্নাই থাকে। এখানে এটাকে কি মাছ বলে, ফাইসা মাছ হয়তো বলে। শিং মাছ ছিল কয়েকটা, ছিল রয়না মাছ, ওই মাছগুলো কষিয়ে নিয়েছি। পাশের চুলায় যে চচ্চড়িটা করেছিলাম এটার মধ্যে তো কোনো পানি দেইনি, পাশের চুলায় বসানো ছিল, হালকা আছে তো মোটামুটি সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, পানিও শুকিয়ে এসেছে, একটু নেড়ে চেড়ে দিলাম। ছোট মাছগুলো তো রান্না চচ্চড়ি করছি, আর তারই মধ্যে কিছু মাছ ছিল বড়, সেগুলো দিয়ে এখানে আমি লাউ দিয়ে ঝোল করব। কয়েকটা ফুলকপিও দিয়েছি, ধনেপাতা যে ধুয়ে রেখেছিলাম ঠিক নামিয়ে রাখার পাঁচ থেকে দশ মিনিট আগে এভাবে একটু দিয়ে তারপরে উল্টে পাল্টে নেড়ে দিব। শীতের সময় এইভাবে একটু তরকারি বেশি করে রান্না করলে সকালে ঠান্ডা ভাত দিয়ে হোক গরম ভাত দিয়েও কিন্তু বাসি তরকারিটা বেশ মজারই লাগে। রান্না শেষ হতে হতে আরও কিছু কাজ আছে, সেগুলো করে নিব। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।